আবারও কলকাতায় ধর্ষণের অভিযোগ। ডাক্তারি পড়ুয়া দ্বিতীয় বর্ষের ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল। বাংলার দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজেই এই ঘটনা। প্রতিবাদে পড়ুয়াদের বিক্ষোভ, কলেজ কর্তৃপক্ষের ভূমিকায় বিস্ময়। জানা গেছে, দুর্গাপুরের এই বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষেই ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করা হয় এমনটাই অভিযোগ। ওই এলাকার ছাত্রীর সঠিক তদন্ত, দুঃখিত, ওই কলেজের ছাত্রীর সঠিক তদন্তের দাবিতে দেখা গেছে সিপিএম বেসরকারি কলেজ চত্বরে বিক্ষোভ দেখায়। এর সাথে ওই বেসরকারি কলেজে যে সমস্ত ডাক্তারি পড়ুয়ারা আছে তারাও বিচারের দাবিতে কলেজ চত্বরে বিক্ষোভ দেখায় এবং বেসরকারি কলেজ কর্তৃপক্ষ ডাক্তারি পড়ুয়া এই ঘটনাকে কেন্দ্র করে যেন সঠিকভাবে সমস্ত তথ্য দিয়ে সাহায্য করে তার দাবিও কিন্তু উঠে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
বোন, আমাদের দিদি, যে কোনো খুশি, যে কোনো কারোর সাথে হতে পারে।
আপনারা কি এখানকার ছাত্র?
এখানে আমরা ইন্টার্নশিপ করি, এখানে আমাদের ফাইনাল ইয়ার, থার্ড ইয়ার সবাই আছে।
আচ্ছা, তো এটা কি কোথাও কি একটা নিরাপত্তার গাফিলতি?
আমরা তো এর জন্যই প্রোটেস্টে এসেছি যে এখানে আমরা একটা জাস্টিস চাই, justice delayed is justice denied.
কি জাস্টিস চাইছেন আপনারা?
যেটা হয়েছে সেটার জন্য আমরা একটা প্রপার ইম্পার্শিয়াল এনকোয়ারি, হ্যাঁ, প্রপার ইম্পার্শিয়াল এনকোয়ারি একটা দরকার, যেখানে একটা প্রপার ভাবে ইনভেস্টিগেশন হবে, যেখানে একটা সমাধান আসবে। যেখানে এটা কোনো একটা সলিউশন না যে এরকম ভাবে একটা কোনো আজকে সকালে যেরকম ভাবে একটা ঘটনা ঘটেছে, এরকম সকালে কোনো অ্যাক্সেস এখনো পর্যন্ত হয়েছে, কোনো একটা ইনভেস্টিগেশন রিপোর্ট আসেনি।
আপনারা কি এখানেই থাকেন কলেজ হোস্টেলে? হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ তারা অভিযোগ করছেন যে এই কলেজে নিরাপত্তা নেই, নিরাপত্তার কারণে এ ধরনের ঘটনা ঘটেছে, যার ফলে আজ তারা প্রতিবাদ জানাচ্ছে এবং ডাক্তারি পড়ুয়া দ্বিতীয় বর্ষের ছাত্রীর এই ঘটনাকে কেন্দ্র করে যারা এই দোষী তাদেরকে যেন সঠিক সাজা প্রদান করা হয় তার দাবিতে এই সরব হয়েছে সিপিএম এর ছাত্র সংগঠন থেকে শুরু করে এই কলেজ চত্বরের ছাত্রছাত্রীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।